নমস্কার, কেমন আছেন সকলে? আশা রাখছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে রাজস্থানের পোখরান জেলার কাকরা বলে একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের একটা ধানিতে অবস্থান করছি। ধানি বলতে মূলত যেটা বোঝায়, অনেক জমির মাঝখানে একাকী একটা বাড়ি। এটা মূলত রাজপুত যুগে এই বাড়ির প্রচলন ছিল যে অনেক জমির মাঝখানে একাকী একটা বাড়ি থাকবে, যেটা ওই যে আমরা এখানে অবস্থান করছি। শুষ্ক আবহাওয়াতে এই ধরনের বাড়ি মূলত চাষাবাদ এবং নিরাপত্তার একটা বেষ্টনী তৈরি করে। এই ধানিতে এই মুহূর্তে এখানে পেঁয়াজ, কোথাও তিসি, কোথাও জিরা কিংবা কোথাও সর্ষে চাষ করা হয়েছে। এই এরিয়াটা অনেকটাই বড়। ধানি সম্পর্কে আমার অত আইডিয়া ছিল না। রাজস্থানের যতই ভেতরে ঢোকার চেষ্টা করছি, আমি মূলত ডেজার্ট এরিয়া অর্থাৎ মরুভূমি এরিয়াতে আসছি, আর ধানি শব্দটা মূলত এই মরুভূমি এরিয়াতেই প্রচলিত। এখন ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে প্রচুর লোক কাজ করছে, যে চীনা বাদামগুলো আছে সেগুলো পরিষ্কার করার কাজে। সো ধানি সম্পর্কে ছোটোখাটো তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আমি।